হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের সবসময়ের জন্যই চোখ কান খোলা রেখে তারপরে আমাদের ভিডিওগুলি তৈরি করতে হবে। আমাদের সমাজে অনেক লোক আছে যারা আমাদের ভিডিওতে বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবে। তাই আমাদের সবসময়ের জন্য একটা ভালো স্থান খুঁজে নিতে হবে যেখানে আমাদের স্বাধীনতা আছে, মানুষ কোনো কিছু বলতে পারবে না। সেই সব ভালো স্থান দেখে তারপরে আমাদের ভিডিওগুলি তৈরি করতে হবে। যেমন যে কোনো পার্কে আপনি ভিডিও তৈরি করেন, সেখানে আপনার নিজের স্বাধীনতা মতোই আপনি সবসময় ভিডিও তৈরি করতে পারবেন। কারণ ওখানে টিকিট কেটে মানুষ যায় ভিডিও করার জন্যে, কে আম পাবলিক আর কে কন্টেন্ট ক্রিয়েটার কেউ কিন্তু বোঝে না। তাই ওখানে কিন্তু আপনার স্বাধীনতা আছে, কেউ আপনাকে বাধা দিবে না। ওখানে যে আপনি কন্টেন্ট বানাতে পারেন। আরেকটি জায়গা হচ্ছে আমার নিজের ঘর। আমার নিজের ঘরে বসে আমি ভিডিও তৈরি করতেছি, আমার কিচেনে বসে আমি রান্না করতেছি, আমার বেডরুমে বসে আমি গল্প করতেছি। এখানে বাহিরের লোক কেউ আমাকে বাধা দিতে আসবে না। তাই আমাদের সবসময় সাবধানতার সহিত কন্টেন্টগুলো তৈরি করতে হবে। মানুষ কোনো সময় ভিডিও যদি দেখে আপনি ভিডিও করতেছেন, ওইটা দেখা মানুষ পছন্দ করে না, কিন্তু আপনার ভিডিও দেখেই কিন্তু তাদের দিনগুলো পার করতেছে। তারা আপনার ভিডিও দেখেই কিন্তু বিনোদন নিচ্ছে। তারা সারা দিনের কাজকর্ম করে তারপর কিন্তু আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখি তারা সময় পার করে। কিন্তু আমাদের ভিডিও বানান দেখলেই তাদের খারাপ লাগে, চোখে দেখতে খারাপ লাগে, তাদের মেজাজ খারাপ হয়ে যায়, তারা এটা খারাপ ভাবে। এজন্য সবসময়ের জন্য আমাদের অ্যালার্ট হয়ে ভিডিওগুলি তৈরি করতে হবে। হয়তো নিজের স্থান, না হয় কোনো <clears throat> ভালো একটা পার্কে যেয়ে তারপরে ভিডিও তৈরি করতে হবে। মানুষ যেন আমাদের কমপ্লেন না দেয়। যেখানে কমপ্লেন নাই, যেখানে বাধা নিষেধ নাই, ওইখানে আমাদের কন্টেন্টগুলো তৈরি করতে হবে। মানুষ যেন আমাদের বাধা দিতে না পারে, কোনো কিছু বলতে না পারে, কোনো দোষ ধরতে না পারে, সেইভাবে করে আমাদের ভিডিও তৈরি করতে হবে। তাই সাবধানতার সহিত আমাদের ভিডিও তৈরি করতে হবে। তাই বলছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের সবসময়ের জন্য চোখ কান খোলা রেখে তারপরে কন্টেন্ট তৈরি করতে হবে। কন্টেন্ট তৈরি করা এত সহজ না, বিবেক বুদ্ধি খাটিয়ে তারপরে আমাদের কন্টেন্ট তৈরি করতে হবে। তাই তোমাদের নূতন ইউজার যারা, তারা প্রথম প্রথম অনেক ভুল করবে এবং মানুষ তোমাদের অনেক নানান কথা বলবে, ওই কথায় কোনো কান দিবে না এবং সবসময়ের জন্য তাদের এড়িয়ে ভালো একটা নিজস্ব জায়গা তুমি অবস্থান করবা এবং ওই জায়গাটা তুমি খুঁজে নেবা যেখানে তোমার স্বাধীনতা আছে, নির্জন নিরিবিলি জায়গায় তুমি ভিডিও তৈরি করতে পারো, মানুষের জন্য কোনো ক্ষতি না হয়। এভাবে তুমি কন্টেন্ট তৈরি করো। Best of luck.